বিশ্ব ব্যাংক এবং ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম তাদের সর্বশেষ যে পূর্বাভাস, সেই পূর্বাভাসে যে কথাটি আছে সেটা হলো যে ২০২৪ সালটাই স্লো ডাউনের মধ্যে যাবে, অর্থনীতির স্লো ডাউন। কাজেই এখানে ওঠানামা বিষয়টা, বাজার পরিস্থিতি এগুলো এখন এক জায়গায় থাকছে না, এটা আসলে আপ এন্ড ডাউন হচ্ছে। এই অবস্থায় সুনির্দিষ্ট কোনো মন্তব্য করা সম্ভব নয়। আমার ভেতরে দ্বন্দ্ব থাকলে এ দ্বন্দ্বে আপনার কি ক্ষতি হচ্ছে, আপনার পত্রিকার কি ক্ষতি হচ্ছে?
না, কিন্তু বিভিন্ন জায়গায় সহিংসতা হচ্ছে।
এ দ্বন্দ্ব মোকাবিলা করেই তো আমি বারে বারে জনগণের সমর্থন ক্ষমতায় আসছি। রাজনীতি এসব থাকবে, টানা পড়েন পলিটিক্সে। আমাদের দ্বন্দ্ব কলহ একসময় আমরা মিটিয়ে, আমরা গতকালও মিটিং করেছি,
ঠিক আছে, ডান এটাই।
গতকাল আমরা মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই দ্বন্দ্ব সংঘাত যেটুকু আছে কলহ আমরা এটা মিটিয়ে ফেলব। ইউরোপীয় ইউনিয়নে যে
ইউ বলছে অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করছে।
তারা বসেছে, পিটার হাস বসেছে আমাদের পররাষ্ট্রমন্ত্রীর সাথে, সেখানে তো তারা বাংলাদেশের সঙ্গে নিবিড়ভাবে কাজ করার ব্যাপারে ঐকমত্য পোষণ করেছে। আমরা বাস্তবমুখী সিদ্ধান্ত নেব এবং আমরা এ ষড়যন্ত্র ষড়যন্ত্র না বলে এসব ব্যাপারে এটা বাস্তব কিছু কর্মসূচি প্রধানমন্ত্রী বলেছেন প্রত্যেককে কাজ করা। তাদের প্রত্যেকটা কথা, তাদের বক্তব্য এক পেশে এবং একটা পক্ষে ওকালতি করে তারা, আর সরকারের বিরুদ্ধে যখন যা খুশি তাই বলে। তারা সরকার বিরোধী, যে ভাষায় বিএনপি কথা বলে একই ভাষা টিএবি কথা বলে। তাদের অবস্থাটা হয়েছে যে একসময় একটা ইয়ের মতো অবস্থা হয়েছে, কবি জসীমউদ্দিনের কবর কবিতা, তারপরে শূন্য জীবনে কত কাটিয়েছি পাড়ি, যেখানে যাহারে জড়াই ধরেছি সেই চলে গেছে ছাড়ি। বিএনপির বর্তমান অবস্থাটা তাই, এক একবার এক একটা আঁকড়ে ধরে, সেটা আবার চলে যায়, তারপর আবার আর একটা আঁকড়ে ধরে। আর কি করবে, উপায় তো আমরা কাকে চাচ্ছি, কি চাচ্ছি, পার্লামেন্ট যখন বসবে দেখতে পাবো। তাদের হরতাল অবরোধ এখন রাজনীতির মঞ্চে ধরা হাতিয়ার, এটুকু বলতে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।